কেন মার্কেট হঠাৎ করে গ্যাপ তৈরি করে? কেন প্রাইস অনেক সময় সেই জায়গায় আবার ফিরে আসে? আজকে আমরা জানব Fair Value Gap বা FVG কি, কিভাবে FVG তৈরি হয়, কিভাবে আমরা FVG ব্যবহার করতে পারি। Forex School BD তে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন ICT trading Bangla সিরিজের তৃতীয় ভিডিও। আপনারা যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি তারা ডেসক্রিপশন চেক করলে পুরো প্লেলিস্টটা পেয়ে যাবেন। আপনারা সবাই Forex School BD পরিবারের সদস্য, আমরা একসাথে এগিয়ে যেতে চাই। আপনারা সাপোর্ট করেন, যার কারণে আমাদের পরিবার আস্তে আস্তে বড় হচ্ছে। সবার নিকট অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আমরা আপনাদের জন্য স্পেশাল কিছু দিতে চাই। Fair Value Gap কি? আমি সবসময় একটি কথা বলি, মার্কেট দুইটা বিশেষ পদ্ধতি অনুসরণ করে মুভ করে। একটি মুভমেন্ট হলো ব্যালেন্সিং, অপরটি হলো ইমব্যালেন্স। আরও যদি সহজ করে বলতে চাই, বিষয়টি এমন, মার্কেট দুইটা পদ্ধতি অনুসরণ করে আপে বা ডাউনে মুভ করে। এই আপে এবং ডাউনে মুভ করার মধ্যে দুইটা লক্ষণীয় বিষয় আছে। একটা হলো ব্যালেন্সিং মুভমেন্ট আর একটা হলো ইমব্যালেন্সিং মুভমেন্ট। মার্কেট যেখানে ব্যালেন্স করে মুভ হচ্ছে সেখানে আমাদের বিশেষ কোনো কাজ নেই, তবে যেখানে ইমব্যালেন্স করে মুভ করছে সেইখানে আমাদের করণীয় অনেক কিছুই আছে। ইমব্যালেন্সের মাধ্যমেই মার্কেট Fair Value Gap তৈরি করে। ICT র ভাষায় FVG হলো সেই জায়গা যেখানে বায়ার আর সেলার উভয়ই ফেয়ারলি ট্রেড করার সুযোগ পায়নি, যার ফলে মার্কেটের ব্যালেন্সিং মুভমেন্টের বদলে ইমব্যালেন্সিং মুভমেন্ট হয়ে যাচ্ছে। মার্কেট সেখানে ইমব্যালেন্স রেখে রেখে গেছে। এখন আমরা দেখব যে FVG আসলে কিভাবে তৈরি হয়। আমি আপনাদের সামনে একটি স্ট্রাকচার ড্রয়িং করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের এটা একটা পুল ব্যাক। মার্কেট এখান থেকে মুভ করেছে, আমরা দেখতে পাচ্ছি কিছুটা নিচে এসেছিল, আবার উপরের দিকে মুভ করেছে। এই উপরের দিকে যাওয়ার সময় আমরা দেখব যে কোথায় আমার ব্যালেন্স মার্কেট, কোথায় আমার ইমব্যালেন্স মার্কেট। এটা আমাদের বোঝা খুবই জরুরি। FVG গঠন হইতে আমাদের কি কি উপকরণ লাগে সেটা সম্পর্কে জানবো। FVG গঠন হওয়ার জন্য আমাদের তিনটি ক্যান্ডেল প্রয়োজন। যদি আমরা দেখি যে তিনটি ক্যান্ডেল গঠন হয়েছে পরপর, তাহলে আমরা এখানে আমাদের FVG খুঁজতে পারি। FVG কে আমরা ইমব্যালেন্সও বলতে পারি। কারো কারো কাছে FVG র সংজ্ঞা একটু ভিন্ন, কারো কাছে FVG র সংজ্ঞা এই যেমন আছে এমনই। তো আমি সবার কাছে যেভাবে গ্রহণযোগ্য আমি সেভাবেই দিচ্ছি। ইমব্যালেন্স বা FVG দুইটা আপনি যদি বুঝতে পারেন একই জিনিস, হয়তো কিছু ভিন্নতা থাকতে পারে, সেটা আমরা পরবর্তীতে কোনো একদিন বুঝে নিব। FVG র ভিতরে তিনটা ক্যান্ডেল আমরা 1, 2, 3, এই তিনটা ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যদি আপার মার্কেটের FVG কে মার্ক করতে চাই, তাহলে প্রথম ক্যান্ডেলের হাইয়েস্ট যে প্রাইসটা থাকে সেই হাইয়েস্ট প্রাইস আমাকে মার্ক করতে হবে, এবং 3 নম্বর যে ক্যান্ডেল তার লোয়েস্ট প্রাইস আমাকে মার্ক করতে হবে। FVG পাওয়ার শর্তই হলো 3 নম্বর ক্যান্ডেলের সঙ্গে আর এই 1 নম্বর ক্যান্ডেলের কোনো প্রকার সম্পর্ক থাকবে না। যদি সেটা সম্পর্ক তৈরি করে তাহলে সে ব্যালেন্সিং মার্কেট। তার অর্থ হলো এই পর্যন্ত আমরা যেটা পেলাম এটা হলো আমাদের ব্যালেন্সিং মার্কেট। এবার আমরা আরেকটু সামনের দিকে আগাই। যদি আমরা আরেকটু সামনের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে প্রথম ক্যান্ডেল যদি আমরা তাকে ধরি, মানে 1 নম্বর ক্যান্ডেল, তার হাইয়েস্ট প্রাইসকে যদি আমরা মার্ক করি, সাথে সাথে আমাদের 3 নম্বর ক্যান্ডেলের লোয়েস্ট প্রাইসকে যদি মার্ক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি কার্যত এখানে একটি ক্যান্ডেলের সাথে আরেকটি ক্যান্ডেলের সংযোগ ঘটেনি, মাঝখানে তারা একটা গ্যাপ রেখে গিয়েছে, যে গ্যাপটিকে আমরা সাধারণত ফেয়ার ভ্যালু হিসাবে জানি। যদি আমরা ডাউন মার্কেটের কোনো Fair Value Gap মার্ক করতে চাই, এক্ষেত্রে আমাদের ফার্স্ট ক্যান্ডেলের অবশ্যই অবশ্যই আমাদের লোয়েস্ট প্রাইসকে মার্ক করতে হবে এবং আমাদের মধ্যবর্তী ক্যান্ডেল একটি থাকবে আর আমাদের তৃতীয় ক্যান্ডেলটি থাকবে। এখন আমরা প্রথম ক্যান্ডেলের যদি লোয়েস্ট প্রাইস মার্ক করি এবং 3 নম্বর ক্যান্ডেলের যদি আমরা হাইয়েস্ট প্রাইস মার্ক করি, তাহলে মাঝখানে যদি আমরা দেখতে পাই 1 নম্বর ক্যান্ডেলের সাথে এই 3 নম্বর ক্যান্ডেলের কোনো প্রকার কোনো সম্পর্ক সংযোগ একদমই হয়নি, তার অর্থ হলো এই জায়গাটি হলো আমাদের Fair Value Gap. তাহলে আমরা এখানে কি বুঝলাম? একটি Fair Value Gap গঠন করার জন্য তিনটি ক্যান্ডেলের প্রয়োজন। যদি আমরা বুলিশ Fair Value Gap খুঁজতে যাই, তার মানে আপার মার্কেটে আমরা Fair Value Gap খুঁজতেছি, যে ফেয়ার ভ্যালুটির নাম হবে বুলিশ FVG। তাহলে আমরা প্রথম ক্যান্ডেলের হাইয়েস্ট প্রাইসকে মার্ক করব, 3 নম্বর ক্যান্ডেলের লোয়েস্ট প্রাইসকে মার্ক করব, দেখব যে তার হাইয়েস্ট প্রাইস এবং তার লোয়েস্ট প্রাইস একে অন্যের সাথে সংযোগ ঘটাইছে কিনা। যদি সংযোগ ঘটাই থাকে তাহলে ব্যালেন্স মার্কেট, আমাদের এখানে কিছু নাই। যদি সংযোগ না ঘটে তাহলে ইমব্যালেন্স মার্কেট, সেখানে ইমব্যালেন্স রেখে গেছে, তাহলে এটাকে আমরা Fair Value Gap হিসাবে বিবেচনা করব। অনুরূপভাবে ডাউন মার্কেটের ক্ষেত্রেও আমাদের প্রথম ক্যান্ডেলের লোয়েস্ট প্রাইস এবং এখানে 3 নম্বর ক্যান্ডেলের হাইয়েস্ট প্রাইস আমাদের মাঝখানে যদি কোনো ইমব্যালেন্স তৈরি করে, সেই ইমব্যালেন্সটাই হলো আমাদের Fair Value Gap. আশা করি বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পারছি। যদি না বুঝে থাকেন আপনারা কমেন্টস করবেন, আমি যথাসম্ভব আপনাদেরকে ইনশাআল্লাহ অ্যান্সার দিয়ে দেব। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অ্যান্সার করা হবে। তো আমি কোনো কিছু গ্যাপ রেখে যাই না, আমার যে টপিক আমি চেষ্টা করি আপনাদেরকে এই টপিক অনুযায়ী ক্লিয়ার করতে। তো আশা করি আপনারা কিভাবে FVG গঠন হয় সেটা বুঝেছেন, একটা এফভিজির জন্য কি কি উপাদান আমার লাগবে সেটাও বুঝেছেন, এবং FVG কয় প্রকার কি কি সেটাও বুঝেছেন। আপাতত আমরা এফভিজিকে দুইটি শ্রেণী বিন্যাস করলাম, এক নম্বর হলো বুলিশ FVG আর একটা হলো বিয়ারিশ FVG.
এর বাহিরেও অসংখ্য গণিত FVG আছে, বাট প্রধানত তারা দুইটি প্রকার ভেদ আছে। এই প্রকারের ভিতরে আবার নানা রকমের FVG থাকে, সেই টপিকটা এখন আমরা আলোচনা করতেছি না, এটা আমরা পরবর্তীতে দেখব। এখন বিষয় হলো যে FVG যেহেতু আমরা বুঝে গেলাম, এটার কাজটা কি? এটার কাজ হলো ফেয়ার ভ্যালু গ্যাপগুলা, এটা আপার মার্কেটেও তৈরি হয়, লোয়ার মার্কেটেও তৈরি হয়। এটা তৈরি হওয়ার অর্থ হলো মার্কেট যেহেতু আপে যাচ্ছে, সে আবার এখানে ফিরে এসে আবার যেতে পারে। আবার এখানেও যেমন মার্কেটটা ডাউনে যাচ্ছে, এই জায়গাতে ফিরে এসে আবার ডাউনে যাওয়া শুরু করতে পারে। তো এখন আমরা মার্কেটগুলোকে একদম বাস্তব চিত্র চার্টে একটু দেখি কোথায় Fair Value Gap করেছে এবং সেই ফেয়ার ভ্যালু গ্যাপের টানে সে ফিরে আসছে কিনা। সর্বপ্রথম আমরা রিসেন্ট মার্কেটে আমরা যদি দেখি, যে আমি যা দেখাবো লাইভ মার্কেটে দেখাইতে পছন্দ করি, প্রিভিয়াস যাওয়ার প্রয়োজন নেই, কারণ আমার থিওরি বাই প্রিভিয়াসে যাওয়ার কেন দরকার? আমার মার্কেটে যে থিওরি আমি জানি তা সব জায়গায় কাজ করার জন্য যথেষ্ট। তাহলে দেখুন এই জায়গাতে আমরা যদি এই ব্ল্যাক ক্যান্ডেলটাকে ফার্স্ট ক্যান্ডেল হিসাবে মার্ক করি এবং এই যে 3 নাম্বার ক্যান্ডেলটা, এই 3 নাম্বার ক্যান্ডেলের প্রাইসটাকে যদি আমরা লোয়েস্ট প্রাইস হিসাবে মার্ক করি, তাহলে মধ্যবর্তী আমরা এখানে যে জায়গাটি পেয়েছি এটা হলো আমাদের Fair Value Gap বা FVG। এখন এই ফেয়ার ভ্যালু গ্যাপে আসলেই যে ট্রেড করবেন আপনারা, এটা কিন্তু না। দেখেন এটা কিন্তু একটা FVG, এই এফভিজিটা আমাদেরকে বাই ইঙ্গিত করতেছে, তার মানে সে আমাদের বুলিশ FVG। মার্কেট দেখেন অনেক উপরে গেছিল এবং ঘুরে ফিরে তার কাছেই কিন্তু সে আসছে, এসে পুনরায় আবার মুভ করেছে। এবং একটা জোনের ভিতরে আপনারা অলরেডি ইম্পালসিভ, কারেক্টিভ এগুলো জানেন, যদি না জানেন 2 নম্বর ভিডিওটি দেখে নেবেন, সেখানে আমি ইম্পালস এবং কারেক্টিভ ডিসপ্লেসমেন্ট খুব ভালোভাবে আলোচনা করে দিয়েছি। এখন দেখুন যে মার্কেট আরও কিন্তু FVG এখানে রাখছে। এখানে যদি আমরা এটাকে ফার্স্ট ক্যান্ডেল হিসাবে বিবেচনা করি এবং এই ক্যান্ডেলটাকে যদি আমরা থার্ড ক্যান্ডেল হিসাবে বিবেচনা করি, তাহলে দেখেন এখানেও কিন্তু আমরা চমৎকার একটি FVG পেয়ে গেছি, যেখানে মার্কেটটা ইমব্যালেন্স করে চলে গেছে। আরও উপরেও যদি যাই আমরা, এখানেও কিন্তু তার Fair Value Gap বিদ্যমান আছে। এভাবে প্রত্যেকটা জায়গার মধ্যে যদি Fair Value Gap থাকে, এটা এক ধরনের মুভমেন্ট, সেটা ঠিক আছে, বাট এভাবে পাওয়া যায়। এখন এটা হলো পুরাটা একটা ইমব্যালেন্স মার্কেট। এখন আমরা একটা balance market versus imbalance market দেখব, যেখানে ব্যালেন্স ইমব্যালেন্স উভয়ই বিদ্যমান। যেমন আমরা যদি এখান থেকে একটু দেখার চিন্তা করি, দেখেন এই জোনটা থেকে যদি আমরা দেখি, তাহলে এখানে দেখেন এই ফার্স্ট ক্যান্ডেলের এটাকে ধরতে হচ্ছে, এর আগে যত মুভমেন্ট আছে কোথাও কোনো গ্যাপ নাই, এটাকে আমরা ফার্স্ট ক্যান্ডেল ধরলাম এবং তার উপরে যে লাস্ট ক্যান্ডেল 3 নাম্বারটাকে ব্ল্যাক আমরা ধরলাম তৃতীয় ক্যান্ডেল হিসেবে, এবং আমরা এখানে কিন্তু একটা Fair Value Gap পেয়েছি।
এখন দেখেন এই ব্ল্যাক ক্যান্ডেলকে যদি আপনি ফার্স্ট ক্যান্ডেল ধরেন বা সেকেন্ড ক্যান্ডেলকেও ধরেন, এখানে দেখেন একটার ভিতরে এই আরেকটা কিন্তু আইসা ঢুকে গেছে। আবার তাকেও যদি আপনি ধরেন, একটার সাথে আরেকটা যুক্ত হয়ে গেছে। এই জায়গাতে দেখেন একটা FVG ছিল, পরবর্তীতে সে আবার যুক্ত করে তারপরে আপে গেছে। এগুলো হলো ব্যালেন্স মার্কেট, এই একটা হলো ইমব্যালেন্স মার্কেট, এটা হলো ইমব্যালেন্স মার্কেট। মার্কেট কোনো না কোনোভাবে যেখানেই যাক সে তার FVG খুঁজে নিবে। FVG তার দরকার, সে এই FVG আসবে। আপনারা জানেন যে ICT র ভাষায় FVG হলো সেই জায়গা যেখানে বায়ার আর সেলাররা উভয়ই ফেয়ারলি ট্রেড করতে পারেনি, যার ফলে মার্কেট এইসব ইমব্যালেন্স রেখে চলে যায় এবং পরবর্তীতে এইখানে আবার ব্যালেন্স করতে আসে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারতেছি। এবার আমরা সেল সাইডের একটু Fair Value Gap দেখব। যেমন এই মার্কেটটা এখানে মুভ হয়েছে, কিভাবে এখানে আপনারা Fair Value Gap মার্ক করবেন। আমরা যদি এই জায়গা থেকে শুরু করি তাহলে দেখুন আমাদের এটা হলো ফার্স্ট ক্যান্ডেল এবং তার ভিতরে 3 নম্বর ক্যান্ডেলটি ঢুকে গেছে। আবার যদি এটাকে আমরা ধরি তাহলেও সে ঢুকে গেছে। আমরা যদি এইটাকে ধরি একটা ক্যান্ডেল, এটাকে আমরা বাদ দিলাম, এবং এই জায়গাটাতে যদি আমরা আবার ধরি, দেখেন এটা একটা Fair Value Gap বা ইমব্যালেন্স এখানে কিন্তু রেখে গেছে এবং মার্কেট ঠিক এই জায়গাতে এসে তার রিয়াকশনটা সে আবার দেখাইছে। এরপরে আমরা যদি আরেকটু দেখি, আমাদের নিচে এখানেও কিন্তু একটা Fair Value Gap ছিল, পরবর্তীতে এখানে সে রিয়াকশন দেখাইছে, তার রিয়াক্ট এখানে আছে, রিয়াক্ট দেখাইয়া সে কিন্তু আবার মার্কেটকে নামাইছে সুন্দরভাবে। তো আশা করি মোটামুটি আপনারা ফেয়ার ভ্যালু গ্যাপের যে বর্ণনা এটা আপনারা বুঝতে পারছেন, ধরতে পারছেন। এখন প্রশ্ন হলো যে এই ফেয়ার ভ্যালু গ্যাপে আমরা কিভাবে ট্রেড করব। বেসিক্যালি সব Fair Value Gap যে আপনাকে টাকা দিবে বা সব জায়গায় যে আপনি এন্ট্রি নিয়ে ভালো রেজাল্ট পাবেন, এটা কিন্তু আসলে বাস্তবতা না। বাস্তবতা হলো Fair Value Gap অসংখ্য অগণিত হতে পারে, আবার দু একটাও হতে পারে। এটা আপনার যে কোনো একটা ইম্পালস জোনে ধরে আপনাকে কাজ করতে হবে। মার্কেট যদি কখনো এখান থেকে ধরেন মার্কেট ডাউন শুরু করলো, এই কারেকশানে আসলো আপ দিয়ে, পরে আবার আপে গেল, তার মানে ইম্পালস। এখন আমাকে এই ইম্পালসের ভিতরে কোথাও আমার ফেয়ার ভ্যালু গ্যাপগুলো খুঁজে বের করতে হবে এবং আমি আশা করব মার্কেট এই জায়গা থেকে সে ফেয়ার ভ্যালু গ্যাপে তার অর্ডার কনফার্ম করতে এসে পুনরায় আবার মার্কেটটা মুভ করবে। যদি কোনো ফেয়ার ভ্যালুতে আপনি এন্ট্রি নিয়ে থাকেন, আপনার এই যে সুইং জোনটা, এই যে টপটা, এই টপটাই হলো আপনার টেক প্রফিট, বা এই জায়গাতে আপনাকে নিষ্পত্তি করতে হবে। অনেকে আরও ধরে রাখতে চান, সেটা তার ব্যাপার, বাট আমার থিওরিতে এখান থেকে বের হয়ে যাবেন। এবং Fair Value Gap যে কোনোটা আপনি কাজ করবেন এমনটা না, আমরা পর্যায়ক্রমে ধীরে ধীরে দেখব যে কোন ফেয়ার ভ্যালু গ্যাপটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসেন মিটিগেট এবং আনমিটিগেটের একটা ইস্যু আছে আমাদের। আমরা যদি দেখি যে কোন ফেয়ার ভ্যালু গ্যাপটা আমার জন্য কার্যকরী, তাহলে আমরা দেখব যে এখানে একটা Fair Value Gap কিন্তু আমরা ইতিমধ্যে পেয়ে গেছি এই জায়গা থেকে এই পর্যন্ত। দেখেন ফার্স্ট ক্যান্ডেল আর এটা হলো 3 নম্বর ক্যান্ডেল। আমি একদম সরাসরি মার্ক করে দিচ্ছি, এটা আমার থার্ড ক্যান্ডেল, এটা আমার ফার্স্ট ক্যান্ডেল এবং এই যে ক্যান্ডেলটা দেখতেছেন এটা আমার সেকেন্ড ক্যান্ডেল, যে এই জায়গাটা আমার ফার্স্ট ক্যান্ডেলের হাই, এই জায়গাটা আমার থার্ড ক্যান্ডেলের লো। তার অর্থ দাঁড়ালো যে এখানে একটা Fair Value Gap আছে। এখন দেখুন মার্কেট যখন পরবর্তী ক্যান্ডেল করেছে সেই ক্যান্ডেলটা কিন্তু এই জায়গায় ঢুকে গেছে। ঢুকে যাওয়ার কারণে এই Fair Value Gap এর সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে গেছে, সে এটাকে মিটিগেট করে ফেলছে। এখন এই জায়গাটা পরবর্তীতে কাজ করার সম্ভাবনা খুবই কম থাকে। এখানে একটা হিডেন সিক্রেট আছে যেটুকু আমি আপনাকে বলে দিচ্ছি। যেমন এটাকে যদি আপনি 50% হিসাবে মার্ক করেন, তাহলে মার্কেট যদি এই 50%-এর উপর থেকে চলে যায় এবং পরবর্তীতে এখানে আবার আসে, পরবর্তী 50% আবার অ্যাক্টিভ হতে পারে। এটাকে বলা হয় রিঅ্যাক্টিভেশন। তো Fair Value Gap যদি মিটিগেট Fair Value Gap আপনি রিঅ্যাক্টিভেশন থিওরিতে কাজ করতে চান, তাহলে আপনাকে এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে যে ও আমার 50%-এর নিচে নামেনি, উপর থেকে চলে গিয়েছে এবং পরবর্তীতে এখানে আসলে কাজ করতে হলে তার জন্য আরও কিছু থিওরি প্রয়োজন, সে থিওরিগুলো আপনাকে জানতে হবে। সেগুলো যদি জানতে পারেন তাহলে আপনি রিঅ্যাক্টিভেশন থিওরিতে কাজ করতে পারবেন, কিন্তু এটা রিস্কি। আমি মনে করি আপনাদের যে এডুকেশন লেভেল, এই লেভেল থেকে এই থিওরিগুলো যদি জানা থাকে তাহলে আপনারা কাজ করবেন, যদি জানা না থাকে তাহলে আপনারা পেন্ডিং FVG নিয়ে রিঅ্যাক্টিভেশন সিস্টেমে কাজ করতে যাবেন না। তাহলে এখানে আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি যে এভাবে ক্যান্ডেলের আরেকটা ক্যান্ডেল, যে ক্যান্ডেল দ্বারা FVG কনফার্ম হলো, পরবর্তী ক্যান্ডেল বা আরেকটু উপরে ঘুরে আসা যে কোনোভাবে এই জায়গাটাকে যদি হিট করে যায়, এই যে ক্যান্ডেলটা 3 নম্বর ক্যান্ডেলের লোয়েস্ট প্রাইসকে যদি সে ব্রেক করে, তারপরে এই এফভিজিটা আর ভ্যালিড থাকে না, এটা আনমিটিগেট থাকে না, মিটিগেট হয়ে যায়। যেমন আমরা দেখতেছি এখানে একটা FVG আছে যেটা আনমিটিগেট, কোনো প্রকার প্রিভিয়াস ক্যান্ডেল তাকে হিট করেনি বা পরবর্তী ক্যান্ডেল তাকে কোনো প্রকার টাচ করেনি। এছাড়া আমরা যদি দেখি আরও কিছু জায়গা আছে, যেমন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আরেক ধরনের FVG, এটার বর্ণনা এই মুহূর্তে আমি নাইবা দিলাম। এখানে আবার কিছু হিসাব নিকাশ আছে, এটা একটা থিওরিটিক্যাল বিষয়, আমরা এই থিওরিটা পরে জানবো ইনশাল্লাহ। যেমন এখানে দেখুন, এখানে মার্কেটে একটা সুন্দর FVG প্রথমে গঠন করেছিল, কিন্তু পরবর্তী ক্যান্ডেলগুলো ঢুকছে এবং এই জায়গাতে কোনো প্রকার রিয়াকশন ছাড়াই মার্কেট কিন্তু ব্রেক করে দিছে। এখানে কিন্তু 50%-এর মধ্যেও যায় নাই, কিন্তু মার্কেট দেখেন মানেও নাই, যে কারণে এই এফভিজিগুলো কিন্তু এভাবে নষ্ট হয়। আর একটা FVG আপনাদের আমি দেখাতে পারি এখানে রিসেন্ট, এই একটা FVG দেখেন, মার্কেট এই উপরে চলে গেছে, যায়া সে এই FVG থেকে আবার উঠাইছে, উঠাইয়া পরবর্তীতে দেখেন এর 50% রয়ে গেছে, আসছে সে এখান থেকে আবার এটাকে মানছে, যদিও আবার নামতেছে। তো এভাবে এখানে এটার কেন এই জায়গা থেকে উঠে গিয়ে আবার এসে সে এখানে রিয়াকশন দেখাচ্ছে, আবার এখান থেকে কেন রিয়াকশন দেখালো, কোন থিওরিতে এখানে কাজ করলো, এগুলোর অনেক থিওরি আছে, আমরা পর্যায়ক্রমে জানবো। তো মনে রাখবেন আপাতত এই 50%-এর ইসে কাজ করতে গেলে আপনারা স্টপ লস কোথায় দিবেন। ধরেন এখানে আপনার এই যে লোটা আছে, এই লোটা হলো তার সর্বোচ্চ স্টপ লস।
এর মধ্যে আপনি চাইলে স্টপ লস বানাইতে পারবেন, আপনি এই এফভিজিটাকে আরও করে ঢুকতে পারবেন ছোট টাইম ফ্রেম অ্যানালাইসিসের মাধ্যমে। এই জায়গাতে আপনি আরও ভিতরে ঢুকে এটাকে আরও সুন্দরভাবে ফিল্টার করে আপনি নিখুঁত এন্ট্রি নিতে পারবেন। এটা সম্পর্কে আরও বিস্তর নলেজ প্রয়োজন, আরও অনেক কিছু জানা দরকার, আরও অনেক বিষয়ে আপনাকে স্টাডি করতে হবে, অনেক থিওরি আপনাকে জানতে হবে, তাহলে আপনি কোর ট্রেডিংটা করতে পারবেন। এটাকে বলা হয় কোর ট্রেডিং। এবং একটা FVG সবসময় মার্কেটে প্ররোচনা দেয় যে তুমি এই হাইটা নেবা। এখন এই হাইটা নেওয়ার জন্য প্ররোচনা দেয়, এখন সে হাইটা নিতে পারবে কি পারবে না সে এটা কিন্তু নিশ্চিত করে না। সেও এখানে প্ররোচনা দেওয়ার কাম দেয়, পরবর্তী এটা নিবে কি নিবে না সেগুলো আবার নিশ্চিত হয় ভিন্ন ভিন্ন থিওরি দ্বারা। আমি আপনাকে একটা উদাহরণ দিতে পারি। একজন মানুষ বলতেছে যে তুমি অমুকের সাথে যাইয়া এটা করো, সে আপনাকে একটা কাজ করার জন্য প্ররোচনা দিচ্ছে, প্ররোচিত করতেছে বা উৎসাহ দিচ্ছে, উদ্দীপনা দিচ্ছে, আপনাকে সে আগায় যেতে বলতেছে। এখন আপনি করবেন কি করবেন না এটা তো আপনার উপর নির্ভর করবে। ঠিক এরকম মার্কেট এখানে বলতেছে যে এই জায়গায় তুমি আসার পরে ভাই তুমি যে এখানে খাও, এই জায়গাটা নেও, সে এটা বলতেছে তাকে। এখন এটা নিবে কি নিবে না এটা ডিসিশন সে দিতে পারে না। এই ডিসিশনটা আবার স্ট্রাকচারাল মুভমেন্টের মাধ্যমে আসবে, বিভিন্ন থিওরিক্যাল বিষয় আছে সেগুলোর মাধ্যমে আসবে। এই জন্য কেউ আবার এটা ভেবে বসবেন না যে আমার Fair Value Gap তৈরি হয়েছে যার মানে আমার মনে হয় এই হাইটা নিয়ে নিবে, কখনোই এটা না। এর জন্য অনেকগুলো থিওরির প্রয়োজন আছে। আমরা কিছু কমন মিস্টেক করে ফেলি, যেমন ধরেন শুধুমাত্র ফেয়ার ভ্যালু গ্যাপের উপরে নির্ভর করে যদি আমরা ট্রেড করি, এটা একটা বিগ মিস্টেক হবে। আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, যার অর্থ আপনি Fair Value Gap দেখেই আপনি ট্রেড করা শুরু করবেন, কারণ বিভিন্ন জায়গায় আপনি প্রুফ পাচ্ছেন যে না ফেয়ার ভ্যালু গ্যাপগুলো আমাকে টাকা দিচ্ছে। এখন সেখানেই যে আপনি কাজ শুরু করে দিলে কিন্তু ভাই আপনি ধরা খাবেন। আপনাকে যেটা করতে হবে, আপনাকে আরও স্টাডি করতে হবে, আরও অনেক থিওরি জানতে হবে ফেয়ার ভ্যালুতে কাজ করার জন্য। আমি যেমন পর্যায়ক্রমে ধীরে ধীরে আপনাদেরকে টিউটোরিয়ালগুলো দেওয়ার চেষ্টা করতেছি, উইকলি প্রত্যেক মঙ্গলবারে আপনাদেরকে একটা টিউটোরিয়াল আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এভাবে আপনারা কিন্তু ধীরে ধীরে আগাইতে পারবেন। এছাড়া আমরা রিসেন্ট টাইম ফ্রেমে অনেকে Fair Value Gap দেখেই সিদ্ধান্ত নিয়ে ফেলি, এটা একটা অনেক বড় ভুল। এই ফেয়ার ভ্যালু গ্যাপটা আপনারা আবার হায়ার টাইম ফ্রেমে যাবেন, হায়ার টাইম ফ্রেমের ডিমান্ডটা কি, হায়ার টাইম ফ্রেম কি চাচ্ছে এবং লোয়ার টাইম ফ্রেম দ্বারা এই জায়গাটাকে আপনারা কনফার্ম করে নেবেন, তারপরে আপনারা এইসব জায়গাতে কাজ করার সিদ্ধান্ত নেবেন। এছাড়া ফেয়ার ভ্যালুতে কাজ করার জন্য মার্কেট স্ট্রাকচার, লিকুইডিটি কনসেপ্ট, এরকম অনেকগুলো বিষয় আপনাকে জানতে হবে। যখন এগুলো জেনে যাবেন তখন আপনি এখানে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। Fair value gap smart money কনসেপ্টের একটা খুবই স্ট্রং টুল, খুবই শক্তিশালী একটা টুল হলো Fair Value Gap. ICT তে এটাকে প্রচুর ব্যবহার করতেছে। যেমন স্মার্ট মানি কনসেপ্টের এটা শক্তিশালী টুল, তেমন ICT শেখার জন্য এই Fair Value Gap হলো একটা ফাউন্ডেশন কনসেপ্ট।
Fair Value Gap আপনাকে শিখতেই হবে। মার্কেটের যত ধরনের থিওরি তৈরি হয়েছে এই ফেয়ার ভ্যালু গ্যাপকে বেস করেই তৈরি হয়েছে। Fair Value Gap মার্কেট চেঞ্জের একটা অন্যতম কারণ, অনেকগুলো কারণের মধ্যে। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ফেয়ার ভ্যালু গ্যাপটা আমি যেভাবে বুঝিয়েছি তা সহজ এবং সাবলীল কিনা। আপনারা যদি আরও ভালো কিছু জানেন এর থেকে, এমন হতে পারে ইউটিউবে অনেক মেন্টর আছেন যারা আমার থেকে খুবই ভালোভাবে ফেয়ার ভ্যালু গ্যাপকে এক্সপ্লেইন করেছে। যদি এরকমটা হয়ে থাকে আমাকে লিঙ্কটা প্রোভাইড করবেন, আমি সেটা দেখেও শিখবো ইনশাল্লাহ। এছাড়া আপনি জানাইতে পারেন আমাকে আপনারা ট্রেড করার সময় আসলে Fair Value Gap দেখে ট্রেড করেন কিনা, এবং ফেয়ার ভ্যালু গ্যাপে ট্রেড করতে গিয়ে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন। যদি সেসব সমস্যা আপনারা উল্লেখ করেন তাহলে আমি পরবর্তীতে ভিডিওগুলোতে এই বিষয়গুলো তুলে ধরে এর সমাধান দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। আমি ভিডিওগুলো মোটেও লম্বা করতে চাই না, আবার আমি এটাও চাই না যে আপনাদেরকে আমি অল্প পরিমাণে বুঝিয়ে ভিডিওটা শেষ করি। আমি চাই খুব দ্রুত সময়ের মধ্যে খুব পারফেক্টলি আপনাদেরকে এডুকেশনটা দিতে। যারা নতুন আছেন, যারা বিগিনার আছেন, তারা যেন হতাশ না হয়ে এই মার্কেট থেকে খুব চমৎকারভাবে শিখে এই গাইডলাইনগুলো নিয়ে অন্তত লস থেকে বাঁচতে পারেন। আপনাদেরকে আমি আহামরি প্রফিট করাই দিব বা আপনাদের জীবনটা চেঞ্জ করে দিব, এটা হয়তোবা আমি পারবো না, কিন্তু আমি একটা জিনিস চেষ্টা করব নিজের সর্বোচ্চ দিয়ে, আপনারা প্রফিট করেন বা না করেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা যেন লস না করেন, এই জিনিসটা ভাই আমি প্রচণ্ড গুরুত্ব দিয়ে চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, Forex School BD র সঙ্গেই থাকবেন। আসুন আমরা নতুন কিছু শিখি, নতুন কিছু করি, আমরা একসাথে এগিয়ে যাই, আমরা একসাথে ভালো কিছু করতে চাই, আমরা একসাথে অনেক দূর যেতে চাই, সেজন্য আপনাদেরকে আমি পাশে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।